তাল থেকে যে রস হয় এবং সেই রস যে খাওয়া যায়, আবার রস দিয়ে নাকি গুড়ও হয়, পাটালিও হয়, এইটা আমি আসলে প্রথম দেখলাম এবং প্রথম খেলাম। আসলে সবসময় খেজুরের গুড় বা খেজুরের পাটালি খেয়ে অভ্যস্ত, বিভিন্ন পিঠাপুলিও আমরা সবসময় আসলে খেজুরের গুড় দিয়েই করে থাকি। তো এই প্রথম আমি এটা দেখতে গেছিলাম আমাদের চুয়াডাঙ্গার মধ্যে দামুড়হুদা উপজেলায় দেউলিয়া একটা গ্রামে। তো এর লোকেশনটা হচ্ছে দেউলিয়া গ্রামের যে দেউলিয়া প্রফেসর মসজিদ আছে, ওই মসজিদের কাছাকাছি ওনাদের একটা প্রজেক্ট ছিল। তো তালের রস থেকে কিভাবে আসলে তালের গুড় বা পাটালি তৈরি করা হয় এবং সেটা কেমন হয় দেখতে হলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখে সাথেই থাকবেন। তো এই যে তালের রসগুলা গাছ থেকে গাছি নামাচ্ছেন, আর এদিকে কয়েকজন আর কি রসগুলা ঢেলতেছে এবং ছেঁকে নিচ্ছে। তো যাই হোক, আসলে এগুলা দেখতে ভালোই লাগতেছিল এবং প্রত্যেকটা প্রসেসিং কাছ থেকে দেখলাম। তো এর মধ্যে আমাদের অনেক ক্ষুধা লাগছিল, তো এখানের এই গ্রামের একটা হোটেল থেকে সিঙ্গারা কিনছি। সিঙ্গারাগুলা 5 টাকা করে হলেও এত ভালো লাগলো। পেটের খিদা যেহেতু সব কিছুই হয়তো অনেক মজা লাগে। তো গাছে এখানে বেশ কয়েকটা তাল গাছ আছে এবং সেই তাল গাছগুলাতে কিন্তু প্রত্যেকটাতে এরকম ভাঁড় দেওয়া এবং প্রত্যেক দিন কিন্তু কয়েকটা ভাঁড় এখান থেকে রস নামানো হয় এবং এইভাবেই রস জাল দিয়ে সেইখান থেকে আর কি তালের যেই গুড়টা তৈরি করা হয় এবং পাটালিটাও আজকে প্রথম তৈরি করেছে। তো আমার জানা মতে চুয়াডাঙ্গাতে কিন্তু এইটাই প্রথম এবং ওনাদের এইটাই প্রথম যারা হচ্ছে তালের রস থেকে তালের গুড় তৈরি করছে। তো আমি এখন একটু তালের রসটা খেয়ে দেখব যে কেমন। আমি আসলে খেতে চাচ্ছিলাম না, ভয় পাচ্ছিলাম যে কেমন হবে। তো তারপরেও আমি হচ্ছে ভাইয়াদের রিকোয়েস্টে আর কি খেলাম। তো আমি মুখে দেওয়ার পর খুবই অবাক হয়ে গেলাম একটু আর কি, যে আমি বোঝার চেষ্টা করতেছিলাম যে এটা কেমন। আমার কাছে একদমই মনে হয়নি যে এটা তালের রস, এটা একদমই মানে একদম খেজুরের রস যেরকম হয় ওইরকমই, আর এত মিষ্টি, বরঞ্চ খেজুরের রস সে থেকে বেশি মিষ্টি বলা যেতে পারে। তো আপনাদের যদি কারোর এই তালের রস খাওয়ার ইচ্ছা থাকে, আমি কিন্তু অ্যাড্রেস বলে দিয়েছি, আমি ফোন নাম্বারটা এবং বিস্তারিত হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দিব, সেইখান থেকেও আপনারা যোগাযোগ করে আসতে পারেন। তালের গুড়টাও ট্রাই করতে পারেন এবং আপনারা হচ্ছে তালের যে রসটা ওইটাও কিন্তু খেয়ে দেখতে পারেন, অনেক মজা। আমি অবশ্য সকাল টাইমে গেছিলাম, যদিও 8টা 8:30টার পরে, তো প্রচণ্ড রোদ ছিল সারাদিন এইখানে এবং আশেপাশে সুন্দর একটা পরিবেশ। আমরা পাশের আমবাগানেও বেশ কিছু আনন্দ করছি আর কি। আর এই যে ভাঁড়গুলার মধ্যে নাকি চুন দিয়ে রং করা, ভাইয়া বলতেছিল যে এই যে চুন দিয়ে রং করার কারণে নাকি এখানে কি কি যাই হোক এটার সুবিধা। তো ওই যে দেখতেই পারছেন প্রত্যেকটা ভাঁড়ে কিন্তু হচ্ছে কাপড় দেওয়া আছে, কাপড় দিয়ে মোড়ানো আছে।
কারণ হচ্ছে তার মধ্যে যেন কোনো ময়লা বা কিছু না পড়ে। সো সেই ক্ষেত্রে কিন্তু যে নিপা ভাইরাস বা যেটা হয় অনেক সময় রস খেলে, সেটা কিন্তু হবে না। সো এটাও আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। এবং এখানে খুবই মানে পরিষ্কারভাবে সব কিছুই কিন্তু প্রসেস করা হচ্ছে। যখন আসলে এই যে লাস্টের দিকে গুড়টা জাল দেওয়া হচ্ছিল, এত সুন্দর স্মেল বের হচ্ছে, আমি তো অবাক, কখন খাবো কখন খাবো, একটু মুখে দিয়ে দেখব। তো অনেক গরম ছিল তখন, খেতে পারি নাই। তো পরে লাস্টে আর কি একটা প্লেটে আমাকে উঠিয়ে দেয়, তো সেটাই আমি খেতে থাকি। এবং আমি তো অবাক যে তালের গুড় আবার এরকম হয়, মানে একদমই খেজুরের গুড়ের মতনই, বাট আমার কাছে মনে হচ্ছে খেজুরের গুড়ের থেকে হয়তো আরও বেশি মিষ্টি। সো আপনারা যারা আসলে বিভিন্ন পিঠা পুলি খান সারা বছর, আমার মনে হয় এটা দিয়ে পিঠা অথবা এটা দিয়ে যদি আপনারা চা বানিয়েও খান তাহলেও কিন্তু সেটা অনেক টেস্টি হবে। তো খেজুরের গুড়ের যে একটা বিকল্প আছে সেটা কিন্তু হয়তো আমরা অনেকেই জানতাম না, এবং এটা কিন্তু কোনো অংশে খেজুরের গুড়ের থেকে মানে কম নয়। আমি বলবো বরঞ্চ কিছু কিছু মানুষের কাছে আমি শুনেছি যে এই খেজুরের গুড়ের থেকে তাদের কাছে নাকি এই তালের এই যে গুড়টা, এটা নাকি বেশি মজা লাগে। যদিও আমার কাছেও ভালো লেগেছে, দুইটাই আর কি। আমি মিষ্টি জাতীয় জিনিস আসলে খুব বেশি ওরকমভাবে খাই না, বাট আমার কাছে ভালো লেগেছে এটা। তো আমি আমার বাসার জন্যও নিয়ে আসছি। সো আপনারা যারা এই তালের গুড় খেতে চাচ্ছেন বা তালের রস খেতে চান, তারা কিন্তু এই জায়গায় যেয়েও নিয়ে আসতে পারেন, অথবা আপনারা চাইলে অনলাইনে ওনাদের পেজ আছে, সেই পেজেও কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আমি কমেন্ট বক্সে দিয়ে দিব।